স্বাগতম। আজকের ভিডিওয়ে আমরা দেখব কুচবিহার লোকসভা কেন্দ্র কেন্দ্রের সাতটি বিধানসভা আসনের দু হাজার চব্বিশ সালের ফলাফলে তৃণমূল, বিজেপি, সিপিএম কোন দল এগিয়ে রয়েছে কোন কোন বিধানসভা কেন্দ্রে। বিধানসভা কেন্দ্র নাটাবাড়ি, বিধানসভা কেন্দ্র দিনহাটা, বিধানসভা কেন্দ্র শীতলকুচি, বিধানসভা কেন্দ্র মাথাভাঙা, বিধানসভা কেন্দ্র কুচবিহার উত্তর, বিধানসভা কেন্দ্র কুচবিহার দক্ষিণ, বিধানসভা কেন্দ্র সিতাই। তো সাতটি বিধানসভা আসনের মধ্যে কোন দল কত শতাংশ ভোট পেয়ে এগিয়ে রয়েছে, তো চলুন জেনে নেই। প্রথমেই আমরা শুরু করব সিতাই বিধানসভা কেন্দ্র। সিতাই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া ভোট পেয়েছিলেন এক লক্ষ আঠাশ হাজার একশো উননব্বইটি এবং অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক জোট প্রার্থী দু হাজার একশো বাষট্টিটি ভোট পেয়েছিলেন নীতিশ চন্দ্র রায়। নীতিশ প্রামাণিক বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন নিরানব্বই হাজার আটশো বারোটি। তো সিতাই আসন থেকে প্রায় তিরিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া। পরবর্তী বিধানসভা কেন্দ্র কুচবিহার দক্ষিণ। কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া প্রাপ্ত ভোট পঁচানব্বই হাজার বিরানব্বইটি এবং নীতিশচন্দ্র রায় জোট প্রার্থীর প্রাপ্ত ভোট পাঁচ হাজার দুশো পঁচাত্তরটি এবং নীতিশ প্রামাণিক প্রাপ্ত ভোট সাতাশি হাজার তিনশো তিরাশিটি। কুচবিহার দক্ষিণ আসন থেকে প্রায় চোদ্দ হাজার ভোট পেয়ে এগিয়ে রয়েছে জগদীশচন্দ্র বসুনিয়া। বিধানসভা কেন্দ্র কুচবিহার উত্তর। কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া এক লক্ষ পাঁচ হাজার আটশো সত্তরটি ভোট পেয়েছিলেন এবং নীতিশচন্দ্র রায় জোট প্রার্থী অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক প্রাপ্ত ভোট ছ হাজার দুশো একান্নটি এবং নীতিশ প্রামাণিক বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ তেইশ হাজার আটশো উনষাটটি। কুচবিহার উত্তর আসন থেকে প্রায় পনেরো হাজার ভোটের ব্যবধান রয়েছে নীতিশ প্রামাণিক, অর্থাৎ এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র মাথাভাঙা বিধানসভা কেন্দ্র। মাথা মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে জগদীশচন্দ্র বসুনিয়া বর্মা অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী নিরানব্বই হাজার নশো চুয়াত্তরটি ভোট পেয়েছিলেন। অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক প্রার্থী নীতিশচন্দ্র রায় ভোট পেয়েছিলেন চার হাজার একশো সাতানব্বইটি এবং নীতিশ প্রামাণিক বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ দশ হাজার ছশো বারোটি। মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে ন হাজার ভোট পেয়ে এগিয়ে রয়েছে নীতিশ প্রামাণিক। পরবর্তী বিধানসভা কেন্দ্র শীতলকুচি। শীতলকুচি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বাসুনিয়া প্রাপ্ত ভোট এক লক্ষ উনত্রিশ হাজার ছশো তেত্রিশটি এবং নীতিশচন্দ্র রায় অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের প্রার্থীর প্রাপ্ত ভোট চার হাজার একশো চুয়াত্তরটি। নীতিশ প্রামাণিকের প্রাপ্ত ভোট এক লক্ষ তেরো হাজার তিনশো সাতান্নটি। শীতলকুচি আসন থেকে বাইশ হাজার ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে জগদীশচন্দ্র বাসুনিয়া।
পরবর্তী বিধানসভা কেন্দ্র দিনহাটা। দিনহাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া এক লক্ষ তেইশ হাজার বাহাত্তরটি ভোট পেয়েছিলেন। নীতিশচন্দ্র রায় অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের প্রার্থীর প্রাপ্ত ভোট তিন হাজার দুশো তেষট্টিটি এবং নীতিশ প্রামাণিক বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ পাঁচ হাজার আটান্নটি। পনেরো হাজার ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে দিনহাটা বিধানসভা কেন্দ্রে জগদীশচন্দ্র বসুনিয়া। পরবর্তী বিধানসভা কেন্দ্র নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে জগদীশচন্দ্র বসুনিয়া তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ তিন হাজার নশো সতেরোটি। নীতিশ প্রামাণিক বিজেপি প্রার্থী প্রাপ্ত ভোট এক লক্ষ পাঁচ হাজার তেষট্টিটি। নীতিশচন্দ্র রায় জোট প্রার্থীর প্রাপ্ত ভোট চার হাজার ছশো সাতানব্বইটি। নাটাবাড়ি আসন থেকে দু হাজার ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে নীতিশ প্রামাণিক বিজেপি প্রার্থী। সাতটি বিধানসভা কেন্দ্র মিলিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়ার প্রাপ্ত ভোট সাত লক্ষ অষ্টআশি হাজার তিনশো পঁচাত্তরটি। নীতিশচন্দ্র রায় জোট প্রার্থীর প্রাপ্ত ভোট তিরিশ হাজার দুশো বাষট্টিটি এবং নীতিশ প্রামাণিক প্রাপ্ত ভোট অর্থাৎ বিজেপি প্রার্থী সাত লক্ষ উনপঞ্চাশ হাজার একশো পঁচিশটি। প্রায় বত্রিশ এবং বত্রিশ হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করে জগদীশচন্দ্র বসুনিয়া। তো আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের রায় জানাবেন, আপনি কোন জেলা থেকে দেখছেন।